আসসালামু আলাইকুম। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও শিক্ষার এক পবিত্র দিন। আজ পবিত্র মিলাদুন্নবী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের দিন। তিনি মানবজাতির জন্যে ছিলেন রহমত স্বরূপ। তার জীবন, চরিত্র ও শিক্ষাই আমাদের জন্য সবচেয়ে বড় আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে। তিনি বিশ্ববাসীর কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন, শান্তির পথে চলার শিক্ষা দিয়েছেন এবং মানবতা, দয়া, ক্ষমা, সততা ও ন্যায় বিচারের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই পবিত্র দিনে মুসলমানরা বিভিন্নভাবে তার স্মরণ করেন, যেমন মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল হয়, নবীজির জীবন ও শিক্ষা নিয়ে আলোচনা হয়, কেউ কেউ শান্তিপূর্ণ শোভাযাত্রা জুলুস করেন, গরিব অসহায়দের মধ্যে খাবার বিতরণ ও দান খয়রাত করা হয়, ঘরবাড়ি ও মসজিদ আলোকসজ্জা করা হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দিনটি উপলক্ষে আমরা যেন নবীজির আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। তার মতো নম্র, ধৈর্যশীল, ক্ষমাশীল ও সত্যবাদী মানুষ হওয়ার সংকল্প নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে চরিত্রে উত্তম। তিরমিজি শরীফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন এই পবিত্র দিনে আমরা নিজের চরিত্র গঠনে মনোযোগী হই, সমাজে শান্তি ও ভ্রাতৃত্ব ছড়িয়ে দিই এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে ভালোবাসি, আপনি আমাদের হৃদয়ের আলো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি সাল্লু আলাইহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ।